রাহিম আজিমুল ও মাহাফুজা খান সুমার লেখা একটি বাংলা আবৃত্তি। কণ্ঠে আমি সাপিনা। মেঘবালিকা, তুমি দেখতে কেমন? তোমার ভাবনা যেমন, মায়াবিনী চোখ, সুহাসিনী ঠোঁট, আর কত কি। মেঘবালিকা, তুমি প্রেম করেছ? সে আবার কি? ও বুঝেছি, মোবাইল ফোনে রাত দুপুরে মিষ্টি করে ডাকাডাকি, হ্যাঁ গো কি করছো, ইত্যাদি ইত্যাদি। না মশাই, এসব থেকে মাপ চাই। মেঘবালিকা, তোমার জাত কি? তুমি হিন্দু না মুসলমান? কি জানি গো, সব পুরুষই আমায় নিয়ে স্বপ্ন আঁকে, সুযোগ পেলে কাছে ডাকে, সুখ খোঁজে শরীরের ভাঁজে, বুঝবো কি জাত কিসে? মেঘবালিকা, তুমি বিয়ে করবে? বিয়ে? ওরে বাবা, নিজের অধিকার অন্যকে দেওয়া, বিনিময়ে সামান্য পাওয়া, কথায় কথায় যৌতুক চাওয়া, না পেলে তাড়িয়ে দেওয়া। আমার বান্ধবী কবিতা ও একবার করেছিল বিয়ে, যৌতুক না দিতে পেরে মরেছিল গলায় দড়ি দিয়ে। এ যে বড় অভিশাপ, তাই বাবুজি বিয়ে থেকে চাই মাপ। মেঘবালিকা, এবার কাছে এসে হাতটি ধরো। ও, তোমার চালাকি সব বুঝেছি, এবার তুমি ভালোই ভালোই কেটে পড়ো।